যে সালাত চালু আছে এ সালাত হলো গাঁজাখড়ি সালাত।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক বিন্দু, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আলোচনা হবে আহলে হাদিসের একজন শায়েখ, তিনি বলেছেন হানাফিদের নামাজ গাঁজাখুরি নামাজ, নাউজ বিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই আলোচনাটি শুরু করার পূর্বে আমরা প্রথমেই একটি বিষয় সুস্পষ্টভাবে জেনে নেই, হানাফি কারা? হানাফি হলো যারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে অনুসরণ করে আমল করে থাকেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা সকলেই জানেন পৃথিবীতে চারটি মাযহাব সুপ্রতিষ্ঠিত, তার মধ্যে অন্যতম একটি মাযহাবের নাম হলো হানাফি মাযহাব। তো এই হানাফি মাযহাব অনুযায়ী যারা নামাজ আদায় করেন তাদের নামাজ নাকি গাঁজাখুরি নামাজ, এরকম মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছেন শায়েখ mojaffarbinmuhsin। প্রিয় দর্শক বিন্দু, এই শায়েখের বক্তব্য কতটুকু সঠিক তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওতে আমরা আটজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এদের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ mojaffarbinmuhsin, দ্বিতীয় নম্বরে আছেন নাম না জানা একজন শায়েখ, তৃতীয় নম্বরে আছেন ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ এবং চতুর্থ নম্বরে আছেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব, পঞ্চম নম্বরে আছেন ডক্টর কফিল উদ্দিন সরকার এবং ষষ্ঠ নম্বরে আছেন আবু তোহা মোহাম্মদ আদনান এবং সপ্তম নম্বরে আছেন মুফতি রেজাউল করিম আবরার এবং সর্বশেষ অষ্টম নম্বরে আছেন মুফতি শফিক আসিমি দামাত বারকাতুমুল আলিয়া। প্রিয় দর্শক বন্ধু, চলুন প্রথমে আমরা শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য শুনে আসি।
আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতটা আজকে জাল সালাতে পরিণত হয়েছে। বাংলাদেশে যে সালাত চলে এই সালাত কোরআন হাদিসে নাই। অধিকাংশ মসজিদে যে সালাত পড়া হয় এই সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত না। কিন্তু আল্লাহ রাসূল শর্ত করেছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। যে সালাত চালু আছে এই সালাত হলো গাঁজাখড়ি সালাত, এই ভাষাটা উল্লেখ করছে ভাই। এই সালাত নবীর সালাত না। যে সালাত চালু আছে এ সালাত হলো গাঁজাখড়ি সালাত।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন শায়েখ mojaffarbinmuhsin তিনি বললেন হানাফীদের নামাজ গাঁজাখুরি নামাজ, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক বিন্দু, আপনারা জানেন আহলে হাদিসের শায়েখেরা এবং তার ভক্তবিন্দুরা বলে থাকেন যে আমরা সহিহ হাদিস মানি, কোনো মাযহাব মানি না। আহলে হাদিসের যে শায়েখেরা বড় বড় লেকচার দিয়ে থাকে, বক্তব্য দিয়ে থাকে, তারা কোনো না কোনো মাযহাব মেনেই থাকে। তার প্রমাণ হলো আহলে হাদিসের শায়েখেরা কথায় কথায় বুখারী শরীফ বুখারী শরীফ বলে থাকেন। তো এই বুখারী শরীফ কে লিখছেন? এই বুখারী শরীফ যিনি লিখেছেন তিনি শাফি মাযহাবের অনুসারী ছিলেন। সুতরাং যারা বুখারী শরীফ থেকে দলিল দেয় তারা মূলত শাফি মাযহাবকে অনুসরণ করে থাকে। তাহলে তারা যে মাযহাব মানে না, সহিহ হাদিস মানে, এ কথা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট মিথ্যা। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা নাম না জানা একজন শায়েখের বক্তব্য শুনে আসি।
পৃথিবীতে এমন কোন মায়ের বেটা নাই যে তাদের সামনে বসে তাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে। আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, দশ লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, যেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হানাফি মাযহাব অনুযায়ী নামাজ পড়লে সমস্যা আছে কি? না, হানাফি মাযহাব অনুযায়ী সালাত আদায় করলে সমস্যা নেই, সমস্যা হওয়ার কিছুই নেই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ তিনি বললেন হানাফিদের নামাজ বাতিল নয়, বরং তাদের নামাজ সহি। প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমরা সাধারণ মানুষ যাদের পর্যাপ্ত ইলম না, আমাদেরকে হানাফি ভাইদের সঠিক রাসূলের সালাতের নিয়ম দাওয়াত দেওয়া এবং তা নিয়ে বিরোধে দাঁড়ানো উচিত। হানাফিদের নামাজ সহি না। আমি একদিন বললাম যে ভাই কেন হানাফিদের নামাজ কি দক্ষিণ মুখে পড়ে নাকি, বিনা অজুতে পড়ে নাকি? নামাজ সহি নামাজ আল্লাহু আকবার বলে হানাফিরা কি অন্য কোনো কিছু বলে পড়ে নাকি? কতটুকু গায়ের সহি? আর যেটা আমি গায়ের সহি করছি এটা কি তাদের কোনোই দলিল নেই? এই জন্য ভাইরা আমি যেটা বুঝি, আমার কাছে কেউ বলে আপনি কেমন নামাজ পড়েন, অনেক সময় বলে আপনি কোন নামাজ পছন্দ করেন, আমি আমার মনের কথাটা বলি। একজন মানুষের নামাজের রোহানিয়ত, সে দোয়া পড়ে, সানাগুলো বিভিন্ন সানা পড়ে, সেজদায় আল্লাহর সাথে কথা বলে, রুকু সেজদাগুলো সুন্দর করে করে, তার নামাজের মনোযোগ, নামাজের বেলায়াত এটা বাড়ছে, এটা আমার ভালো লাগে। এখন সে এই যে আট দশটা একটা মাসালা রফাদান করে কি করে না, এটা নিয়ে আমার খুব একটাই হয় না। আমাকে অনেকে হ্যান্ডশেক করে এক হাতে, আমার মোটেও কষ্ট লাগে না, অনেকে দুই হাতে, আমার মোটেও কষ্ট লাগে না। কারণ মুসাফার ক্ষেত্রে এক হাত দুই হাত বলা নেই, কাজে এক হাতে করলে ইনশাআল্লাহ আদায় হবে। আবার তবে তবে ইন্দের যুগে দুই হাতে মুসাফা এটা হাদিস বুখারীতে আসছে, এটা দুই হাতে করলে কেউ খারাপ হয়ে যাবে এটাও মনে করি না, আর এক হাতে করলে কেউ খারাপ হয়ে যাবে আমার বিশ্বাস লাগে না। এটা আমার দুর্বলতা হতে পারে, অথবা আল্লাহ জানেন কি। আমি মনে করি যে ক্ষেত্রে আমাকে একজন লিখেছে যে স্যার আপনার ভিতরে বেদাত আছে, আপনি যে মাঝে মাঝে মোনাজাত করেন, আর এটা আপনি বলেন এটাও ঠিক ওটাও ঠিক, স্যার দুটো হইতে পারেন, একটা হবে, এটা তাদের চিন্তা। কিন্তু আমি মনে করি যেখানে দুটো আমি বিশ্বাস করে পড়েছি, আহলে হাদিস যেটা পড়েছি, হাম্বলিটা পড়েছি, হানাফিটা পড়েছি, পড়ে পড়ে শেষ পর্যন্ত মনে হয় যে এই যে সব বাদ দিয়ে একটাই ঠিক, এই যুক্তিগুলোই ঠিক না। হাদিস সহি, আমি বলবো যে আমি এই হাদিস আমল করি, সে ওই হাদিস আমল করে, ব্যাস ফিরে গেল। আমি পড়েছি ভাই, বিশ্বাস করেন, হাদিসের সনদ বিচার পর্যন্ত আমি থাকতে চাই। এরপরে দুটো হাদিসই সহি, এই হাদিসটা এই যুক্তিতে এই যুক্তিতে এটা মানা যাবে না, এই বিষয়গুলোই আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায়। এটা না করে আমরা হাদিসের মতো উদার হই। এ ব্যাপারে দুটো হাদিস আছে, আলহামদুলিল্লাহ আমি এটা পালন করছি, ওটা পালন করছি। আমার কাছে বিভিন্ন যুক্তিতে এটা উত্তম মনে হয়েছে, ওর কাছে বিভিন্ন যুক্তিতে ওটা উত্তম মনে হয়েছে। সবাই আমার বুঝ বুঝবে, এটা কেন চিন্তা করবো? আমাদের সমস্যা কি? আমি যেটা সহি বুঝবো এটা আপনার বুঝতে হবে, নাহলে আপনি সহি হাদিস মানেন না।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর কফিল উদ্দিন সরকারের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমার মামা বাড়ি পঞ্চগড়, হুজুরের ওদিকে যান তো পঞ্চগড়ে আহলে হাদিস ঢুকে বলছে যে আমাদের, আমার মামির কাছে বলছে যে নামাজই হয় না আপনাদের।
তো মামি বলছে তোমরা বসো, আমার একটা ভাগ্না আছে ঢাকায়, ওই ভাগ্নাকে ধরাই দেখি, দেখো দেখি তারে কি কয়। সে যদি কয় যে নামাজ আমাদের ঠিক নাই, তাহলে তোমরা বসো, চা খাওয়াইয়া তোমাদের কাছে নামাজ শিখে নিব। কয় দেন। তো মহিলা ঢুকছে, আহলে হাদিস মহিলা ঢুকছে, হায় হায় হায়। তো মহিলা যখন ঢুকছে তো আমি জিজ্ঞেস করলাম আপনি ম্যাডাম না মিস? কয় বুঝি না তো। আমি বললাম আপনি কি ম্যাডাম না আপনি মিস? কইটা আবার কি জিনিস? আমি বলছি, আপনি বুঝলেন না, আপনি বিবাহিত না অবিবাহিত? যদি আপনি বিবাহিত হন তাহলে ম্যাডাম ম্যাডাম কতক্ষণ না, আর যদি বিয়ে না হয় তাহলে আপনি তো মিস। আমি ম্যাডাম না মিস জিজ্ঞেস করছি, খবর নেই। তাই।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মাযহাবের যারা নামাজ পড়ে নামাজ জাল, আমরা প্রমাণ করব মোনাজারা করে যে নামাজ জাল না, এটা সহি। বসেন ওলামায়ে কেরামদের সাথে বসেন, ব্রাদার সিস্টারদের সাথে বসতে পারবো না তো আমরা। মানুষ আর গাধায় তো আর মোনাজারা হয় না, আলেমে আলেমে মোনাজারা হয়। বাংলাদেশের মানুষ যে কি পাইছে এরা, ভারতে ইসলাম প্রচার শেষ, ওইখানে আর দিন প্রচার করার কেউ নাই, এখানেই এদের কি করতে হবে। এই মানুষগুলাকে যারা শায়েখ মনে করতেছে তাদের অবস্থা যে কি আমার তো আর বোঝার বাকি নাই। আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। তো আপনারা যদি এগুলো না বুঝতে পারেন তাহলে আলেমদের সাথে পরামর্শ করবেন কমসে কম। ইন্টারনেটের যুগ, সবাই একটা জিনিস দেখলেই মনে করে নাই তাই তো একটা দলিল পাইলাম, এটা তো আমরা জানতাম না, আমার হুজুর কি জানে না, এরকম মনে করে আপনি আবার দল থেকে বিচ্যুত হয়ে যাবেন, জামাত থেকে বিচ্যুত হয়ে যাবেন। একটা জিনিস শুরু করার আগে কমপক্ষে মুহাক্কিক আলেম থেকে জিজ্ঞাসা তো করবেন যে হুজুর এটা ঠিক আছে কিনা।
প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ পর্যন্ত আপনারা বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনতেছিলেন। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আপনি বলতেছেন একটা ঠিক, অথচ আপনি মুখতালিফুল হাদিস সম্পর্কে কিছুই জানেন না। আপনার এই প্রশ্ন করা এইভাবে ঠিক হয়নি। আপনি আমার কাছে জানতে পারতেন যে আপনি এই বক্তব্য কেন দিয়েছেন। যদি আপনি মনে করেন আমাদের নামাজ ভুল, অন্তত আপনাদের আরবি পড়তে পারে, আরবি জানতে, আরবি বুঝে এমন একজন আলেম নিয়ে আসেন। এই ধরনের মূর্খ সিডি বিক্রেতা, ছাগল বিক্রেতা এগুলো আনেন না। যে আরবি পড়তে পারতো, আরবি পড়তে পারে, আরবি পড়তে পারে, আরবি বুঝে, অনুবাদ করতে পারে, আরবি দুই লাইন পড়তে পারে, এমন কোন আলেম থাকলে নিয়ে আমারে খবর দিয়েন। তারপরে দেখেন আমাদের নামাজ আছে না নাই। হইলো তো, আর কি আর কিছু বলার আছে? ওইদিন কুমিল্লা গেছে, এক সিএনজি ড্রাইভার লইয়া আইছে, কয় আমার লগে বাহাস করবো। ক মেজাজ কেমন খারাপ হয় কোন তো, আল্লাহ হেফাজত করুক সবাই রে।
প্রিয় দর্শকবিন্দু, একে একে আপনারা বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য শুনলেন। এ পর্যায়ে আমরা সর্বশেষ বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। তিনি হলেন মুফতি শফিক আসিমি দামাত বারকাতুহুমুল আলিয়া। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মাওলানা মুফতি রেজাউল করিম আবরার একটা চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জ করছে যে আমাদের সামনে আমাদের নামাজকে আমাদের সামনে বসে জাল প্রমাণ করবে এরকম কোন বাপের বেটা আজও জন্মে নেই। এখন এটার এক চ্যালেঞ্জ গ্রহণ করছে এক পাগলে।
এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ গ্রহণ গ্রহণ করছে, সে নাকি বলে দশ লাখ টাকা দেবে।
এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ গ্রহণ করছে, সে নাকি বলে দশ লাখ টাকা দেবে।
আমি আপনাদের এখানে যেহেতু ভিডিও হচ্ছে অনেকগুলা, এই পাগলরে খুঁজে বাইর করবেন, তার এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ, দশ লাখ টাকার চ্যালেঞ্জ যে সেটা করছে, সেটা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমরা এই পাগলের সাথে বসতে রাজি আছি।
আমি আপনাদের এখানে যেহেতু ভিডিও হচ্ছে অনেকগুলা, এই পাগলরে খুঁজে বাইর করবেন, তার এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ, দশ লাখ টাকার চ্যালেঞ্জ যে সেটা করছে, সেটা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমরা এই পাগলের সাথে বসতে রাজি আছি।
টাকা পয়সার কার লোভ নাই, এই দশ লাখ টাকা যদি পাই পুরাটা আপনাদের মাদ্রাসায় দিয়ে দিব ইনশাআল্লাহ।
টাকা পয়সার কার লোভ নেই, এই দশ লাখ টাকা যদি পাই পুরাটা আপনাদের মাদ্রাসায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কোত্থেকে এই সমস্ত পাগল ছাগলগুলো আসে, আমাদের নামাজকে জাল প্রমাণ করবে।
কোত্থেকে এই সমস্ত পাগল ছাগলগুলো আসে, আমাদের নামাজকে জাল প্রমাণ করবে।
দেখেন তার বক্তব্যটা শুনেন, একটু শুনাই।
দেখেন তার বক্তব্যটা শুনেন, একটু শুনাই।
একটা লাইন হাদিসের পড়তে পারে না, বুখারী শরীফের একটা হাদিস পড়ছে, এই একটা হাদিস পড়তে তার যে লেজে গবরে অবস্থা, এরা আবার বলে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে।
একটা লাইন হাদিসের পড়তে পারে না। বুখারী শরীফের একটা হাদিস পড়ছে, এই একটা হাদিস পড়তে তার যে লেজে গবরে অবস্থা, এরা আবার বলে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে।
দেখেন বক্তব্যটা শুনে নি,
দেখেন বক্তব্যটা শুনে নি,
নাই যে তাদের সামনে বসে তাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে। আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, দশ লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, সেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল। নাম্বার এক, তারা সূরা ফাতিহা পড়ে না। সূরা ফাতিহা পড়তে হবে, হাদিসটি সহিহ বুখারীতে দুই সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব।
ভালো করে শুনেন।
লা সালাতা লিমান ইকরা বিফাতিহা।
লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব। খোদার কসম, কিয়ামত পর্যন্ত এই শব্দে সে হাদিস দেখাইতে পারবে না কোনো কিতাবে না। কত বড় জাহেল, হাদিস নাই আমি বলি নাই, কিন্তু হাদিসটি সে পড়তেও জানে নাই। ওই শায়েখকে আমি বলেছিলাম হাদিসটা যদি শায়েখ দেখাইতেন, উনি যে হাদিসের কথা বলছে সে হাদিস এও বলতেছে কিন্তু পড়তেও পারতেছে না। আমি সে হাদিস আপনাদেরকে দেখাই। এটা হলো বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো চার। সে বলতেছে দুই সাতশো ছাপ্পান্ন, সে জানে না কোনটা খণ্ড কোনটা হাদিস নাম্বার। দুই সাতশো ছাপ্পান্ন, দুই মানে সে বাংলা বুখারী দেখছে, সেখানে হয়তো দুই নম্বরে আছে, দুই নম্বর খণ্ডে, কথা বুঝছেন না? তো এটা আসলে সাতশো ছাপ্পান্ন নম্বর গুগল ইন্টারনেটে পাবেন, মেইন কিতাবে সাতশো সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস হিসেবে পাবেন। গুগল ইন্টারনেটের নাম্বার হলো ওইটা সাতশো ছাপ্পান্ন, আর মেইন কিতাবে সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস হিসেবে আছে। এটা হলো মেইন কিতাবে এক নম্বর খণ্ডে একশো চার নম্বর পৃষ্ঠায় এই হাদিস শরীফটা আছে। আমি মূল হাদিস শরীফটা পড়ে এর কি ব্যাখ্যা এবং আমরা কিভাবে নামাজ পড়ি, আসলে কাদেরটা ঠিক কাদেরটা ভুল, আপনারা সহজেই বুঝতে পারবেন। আমরা কিন্তু কখনো বলি না, এর আগেও আমি এখানে আসি তিন বছর লাগাতার, আমি কোনোদিন বলি নাই আমাদের লামাজহাবি ভাই বোনেরা যেভাবে নামাজ আদায় করেন তাদের নামাজ হয় না। আমি বলেছি তাদের চেয়ে মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি, তাদেরটাও হয়, তবে তাদের চেয়ে আরো বেশি মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি। তবে আমরা চিল্লাই না, নিঃসন্দেহে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিতে পারি আমরা তাদের চেয়ে বেশি মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে। এক দুইটা মাসালা না, বরং সমস্ত মাসলাতে, সমস্ত মাসলাতে, সমস্ত মাসলাতে তাদের চেয়ে মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন আহলে হাদিসের শাইখেরা হানাফি মাযহাবকে যেভাবে তিরস্কার করে থাকে এবং নিন্দা করে থাকে, তাদের অনুসারীদের নামাজকে বাতিল বলে থাকে, গাঁজাখুরি নামাজ বলে থাকে, একথা পুরোটাই মিথ্যা এবং বানোয়াট। এজন্য আপনারা তথাকথিত আহলে হাদিসের শাইখদের বক্তব্য এড়িয়ে চলবেন, হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।